কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে ব্যক্তিগত তথ্য শেয়ার করলেই পড়তে পারেন বিপদে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এআই টুলের সঙ্গে চ্যাট করার সময় সচেতনভাবে কথা বলা জরুরি। তা না হলে পরবর্তীতে সাইবার জালিয়াতির শিকার হতে পারেন। এ নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বর্তমানে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এতটাই উন্নত হয়েছে যে সঙ্গীর বিকল্প হিসেবে কাজ করছে এই প্রযুক্তি। হোয়াটসঅ্যাপে এখন অবসরে এআই এর সঙ্গে কথা বলতে পারবেন। তাই এখন বিভিন্ন বিষয় নিয়ে চ্যাটবটের সঙ্গে কথা বলাটা অনেকের অভ্যাসে পরিণত হয়েছে। তবে ব্যক্তিগত নানান বিষয়ে আলোচনা করে নিজের অজান্তেই বড় ক্ষতি করে ফেলছেন তারা। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে সম্প্রতি প্রকাশিত একটি সমীক্ষায় উঠে এসেছে, এআই টুলের সঙ্গে কথা বলা ৭০% মানুষই ব্যক্তিগত তথ্য শেয়ার করে। ৩৮% মানুষ এমন কিছু তথ্য দিয়ে দেন যা পরে সাইবার জালিয়াতির কারণ হয়ে দাঁড়ায়। তাই সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এআই টুলের সঙ্গে চ্যাট করার সময় সচেতনভাবে কথা বলাটা জরুরি, তা না হলে বিপদ আসন্ন। কৃত্রিম বুদ্ধিমত্তাকে প্রশ্ন করলে আপনার সম্পর্কে খুঁটিনাটি জানতে বেশ কিছু পাল্টা প্রশ্ন করবে। সেই প্রশ্নগুলোর উত্তর যেমন জন্মের স্থান, তারিখ, শখ কিংবা কী কাজ করেন এই ব্যাপারে হতে পারে। পরবর্তীতে আপনার এই উত্তরগুলো জমিয়ে রাখবে চ্যাটবট, যা রয়ে যাবে ইন্টারনেটের ওপেন স্পেসের মধ্যে। ফলে এসব তথ্য সহজেই হাতিয়ে নিতে পারে সাইবার জালিয়াতরা। এমনকি বাবা মায়েরা কখনোই সন্তানের নাম, স্কুলের নাম বা সারাদিনের রুটিন এআইকে না জানানোর পরামর্শ দিয়েছেন সাইবার বিশেষজ্ঞরা। কারণ এসব তথ্যের ভিত্তিতে সাইবার জালিয়াতরা অনায়াসেই আপনাকে এবং আপনার পরিবারকে চরম বিপদে ফেলতে পারে। Syed Naushad, BIJOY TV, news desk.